দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই Outing Bador এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি কোসামুই থেকে Wat Plai Lam এই মন্দির কমপ্লেক্সে এসেছি স্কুটার ভাড়া করে। আমার এখানে আসতে ৮০ বাত খরচ হয়েছে। আপনারা যারা এই মন্দিরে আসতে চান কোসামুই থেকে, আপনারা স্কুটার ভাড়া করে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা গ্রাব ইউজ করবেন, গ্রাবে খুব কম খরচেই আপনারা আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটা স্কুটারে করে যাচ্ছি, যেহেতু আপনারা কোসামুইয়ের যে কোনো খান থেকেই এই মন্দির কমপ্লেক্সে আসতে পারেন। আর যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন এই কোসামুই দ্বীপের সৌন্দর্যগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি চিন্তা করেছি এরপরে যদি আমি আবার কখনো থাইল্যান্ডে আসি, আমি আবার এই কোসামুই দ্বীপে এসে থাকবো। আমার কাছে খুবই ভালো লাগছে এই দ্বীপটি। তো যারা থাইল্যান্ড ভ্রমণের পরিকল্পনা করছেন তারা আপনারা চাইলে এই কোসামুই দ্বীপটি আপনারা আপনাদের পরিকল্পনাটিতে রাখতে পারেন এবং ঘুরে দেখতে পারেন। আমি বলবো আপনাদের সিদ্ধান্ত ভুল হবে না এবং খুবই সুন্দর একটি দ্বীপ কোসামুই। চলে আসলাম মন্দির কমপ্লেক্সের ভিতরে। ভিতরে প্রবেশ করেই একটা শান্তি অনুভব করছি। খুবই সুন্দর নিরিবিলি চীন এবং থাই শিল্পে যে এখানকার কাঠামোগুলো তৈরি, দেখেই খুব ভালো লাগছে। ১৮ হাত বিশিষ্ট গৌরীদেবীর মূর্তি কোসামুই দ্বীপের অন্যতম জনপ্রিয় ধর্মীয় এবং সাংস্কৃতিক আকর্ষণ। এটি চীনা এবং থাই বৌদ্ধ সংস্কৃতির একটি চমৎকার নিদর্শন। Wat Plai Lam মন্দির কমপ্লেক্সে অবস্থিত, যা থাইল্যান্ডের কোসামুই উত্তর পূর্ব অংশে অবস্থিত। এটি চাওয়েং সমুদ্র সৈকত এবং বোফোর্ট ফিশারম্যানস ভিলেজের কাছাকাছি। এই মূর্তিটির বিবরণ যদি দেই, গৌরীদেবীর হলেন চীনা বৌদ্ধ ধর্মে করুণার দেবী। তিনি চীনা সংস্কৃতিতে অত্যন্ত সম্মানিত এবং বিশ্বের দুঃখী ও অসহায় মানুষের আশ্রয়দাত্রী। দেবীর ১৮টি হাত তার ক্ষমতা এবং করুণার বহুমুখী দিকগুলোকে প্রতিফলিত করে। প্রতিটি হাতে ভিন্ন ভিন্ন প্রতীক থাকে, যা তার দয়ালু এবং সাহায্যকারী প্রকৃতির চিহ্ন। প্রতিটি মূর্তিটি বেশ বড়, দৃষ্টিনন্দনভাবে সাদা ও সোনালী রঙে সজ্জিত। মূর্তিটি একটি পুকুরের মাঝে নির্মিত, যা এই স্থানকে আরও বেশি সৌন্দর্যপূর্ণ করে তুলেছে। ধর্মীয় গুরুত্ব দিক থেকে যদি বলা হয়, করুণার প্রতীক গৌরীদেবী অসহায় এবং দুঃখী মানুষকে রক্ষা করেন বলে বিশ্বাস করা হয়। ১৮ হাতের প্রতীকী অর্থ তার হাতগুলো বিভিন্ন কাজে নিযুক্ত থাকে, যেমন রক্ষা করা, দান করা, দুঃখ দূর করা ইত্যাদি। থাই এবং চীনা বৌদ্ধ ধর্মে এটি ক্ষমতাশীলতার দয়া এবং করুণার চূড়ান্ত রূপ হিসাবে বিবেচিত।
এই মন্দির কমপ্লেক্সে গৌরী দেবীর বিশাল মূর্তির পাশাপাশি আরও আকর্ষণীয় স্থান রয়েছে, যেমন লাফিং বুদ্ধ মূর্তি, সুখ ও সমৃদ্ধির প্রতীক। এই স্থানটি পর্যটকদের জন্য একটি শান্তিপূর্ণ আধ্যাত্মিক পরিবেশ প্রদান করে। স্থাপত্য ও নান্দনিকতার জন্য এটি ছবি তোলার আদর্শ স্থান। এটি কোসামুইয়ের সংস্কৃতির একটি সুন্দর দৃষ্টান্ত। এই জায়গাটি আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম ছবির মতো, সত্যি অসাধারণ এখান থেকে দেখতে। এখানে বিনামূল্যেই প্রবেশ করা যায়, কিন্তু মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য কেউ যদি অনুদান করে সেই অনুদান সাদরে গ্রহণ করা হয়। দর্শনার্থীদের বিনয়ী পোশাক পরতে এবং পবিত্র স্থানের প্রতি সম্মান দেখানোর পরামর্শ দেওয়া হয়। মন্দিরের শান্ত পরিবেশ এবং অত্যাশ্চর্য স্থাপত্য এটি যারা সাংস্কৃতিক সমৃদ্ধি, আধ্যাত্মিক প্রতিফলন খুঁজছেন তাদের জন্য একটি আদর্শ গন্তব্য গড়ে তোলে। এটি বৌদ্ধ সংস্কৃতি এবং শৈল্পিকতার স্থায়ী আবেদনের একটি জীবন্ত প্রমাণ। আপনি একজন আধ্যাত্মিক অন্বেষণকারী, একজন শিল্প উৎসাহী বা একজন কৌতূহল ভ্রমণকারী হন না কেন, এই মহৎ মন্দিরটি একটি গভীর অভিজ্ঞতা প্রদান করবে যা আপনার দর্শনের পরে দীর্ঘস্থায়ী হবে। এই নির্মল সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐশ্বর্য অন্বেষণ ছাড়া কোসামুই ভ্রমণ অসম্পূর্ণ হবে। এর পাশে আরও বেশ কিছু মন্দির আছে, চলুন সেগুলো আমরা দেখি। আর এখানে দেখবেন যে কবুতরকে খাবার দেওয়া হয়। এই বিষয়টি সমস্ত জীবের প্রতি দয়ার বৌদ্ধ নীতিকে অনুসরণ করে। এই বৌদ্ধ মন্দিরটি শুরুতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভগবান বুদ্ধর মূর্তি এখানে আছে। এইখানটা দেখতে যেমনটা সুন্দর, ভেতরের মন্দিরের কারুকাজগুলো অসাধারণ। যেহেতু এখানে প্রতিনিয়ত ধ্যান পূজা অর্চনা করা হয়, তাই যারা বৌদ্ধ ধর্মের অনুসারী তারা এখানে ভ্রমণ করতে আসেন। অনেকেই তারা এই গৌতম বুদ্ধের এখানে তারা শ্রদ্ধা নিবেদন করেন, পূজা করেন, ধ্যান করেন। যারা বৌদ্ধ যে নীতি অনুসরণ করে তারা খুবই গুরুত্ব সহকারে এই স্থাপনাগুলো দর্শন করেন, ভ্রমণ করেন। যারা বৌদ্ধ নীতিকে অনুসরণ করেন তারা তো আসেই, এবং যারা খুঁজতে আসেন বৌদ্ধ ধর্মের যে নিদর্শনগুলান তারা এখানে আসলে তাদের চোখ জুড়িয়ে যাবে। আমি বলবো এত সুন্দর এখানকার মূর্তির কারুকার্যগুলো এবং যত সুন্দর ডিটেইল করে এই মন্দিরগুলো কারুকাজ করা হয়, সত্যিই আপনি চোখে না দেখে বিশ্বাস করতে পারবেন না, এতই সুন্দর।
ভেতরে মন্দিরে পূজা অর্চনা করা হয়, তাই সবাই খুব নীরবতা পালন করে যাতে অন্যের কোনো সমস্যা না হয় সেদিকটা বিবেচনা রাখা হয়। এই মন্দিরের পাশেই এখানে শুরুতেই দেখলাম যে হিন্দু ধর্মের ভগবান শিবের একটি মূর্তি আছে। তো আমার কাছে বিষয়টাকে খুব একটু অন্যরকমই মনে হয়েছে। পরে জানতে পারলাম যে এখানে হিন্দু এবং বৌদ্ধ ধর্ম দুটোই খুব ভালোভাবে একটি সংস্কৃতির মিশ্রণে তারা তাদের বিশ্বাস থেকে এই মূর্তিগুলো এখানে রাখা হয়। এই মন্দিরটির নাম হচ্ছে বড় লাফিং বুদ্ধ। থাইল্যান্ডের কোসামুই দ্বীপের একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। এটি ঐতিহ্যবাহী থাই সংস্কৃতি এবং বৌদ্ধ ধর্মের সাথে জড়িত। এখানে বড় লাফিং বুদ্ধ মূর্তি কোসামুই দ্বীপের অবস্থিত, বিশেষত হোয়াইট প্লাম ল্যাম মন্দিরের চত্বরে। বড় লাফিং বুদ্ধ আসলে চীনা ঐতিহ্যের বুদ্ধের একটি রূপ, যাকে হটি বলা হয়। মূর্তিটি উজ্জ্বল সাদা রঙের এবং সাধারণত সোনালী রঙের অলংকার দিয়ে সজ্জিত থাকে। এই মূর্তির মুখে বিশাল হাসি থাকে, যা আনন্দ, সুখ এবং ইতিবাচকতার প্রতীক। মন্দিরের আকার বিশাল, এটি অনেক দূর থেকে দেখা যায়। বড় লাফিং বুদ্ধ হল সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। এটি বিশ্বাস করা হয় যে মূর্তির বড় পেটটি সমৃদ্ধি এবং ভালো লাগার নিদর্শন। থাই বৌদ্ধ ধর্মে এটি মূলত দানের গুরুত্ব এবং দুঃখমুক্ত জীবনের আকাঙ্ক্ষাকে তুলে ধরে। এখানে অনেক হিন্দু ধর্মের অনেক মূর্তিও এখানে দেখতে পাওয়া যায়, যেমন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এর মূর্তিও এখানে দেখতে পাচ্ছি, যা খুবই সুন্দরভাবে তারা সাজিয়ে গুজিয়ে রেখেছে। বলা যায় এত ভক্তি ভরে তারা এখানে ভক্তি নিবেদন করেন, সত্যি অসাধারণ। এর পাশে রয়েছে হিন্দু ধর্মের শ্রী শ্রী গণেশ। থাইল্যান্ডের অনেক জায়গায় এই মূর্তিটি দেখতে পাওয়া যায়, অনেকেই এর পূজা করেন। ভগবান বিষ্ণুরও এখানে মূর্তি আছে এবং এখানে ভগবান শিবেরও মূর্তি আছে। দুইটা শিবের মূর্তি দেখলাম। সত্যি তারা খুব সুন্দরভাবে এই মূর্তিগুলোকে পূজা অর্চা করেন এবং তারা ভক্তি ভরে শ্রদ্ধা করেন।
এই মন্দিরে এই মূর্তিগুলো খুব সুন্দরভাবে তারা পূজা করেন বলে মনে হয়। আর এখানকার কারুকাজের মধ্যে বোঝা যাচ্ছে যে থাই এবং চীনা সংস্কৃতির মিশ্রণে এই মন্দির কমপ্লেক্সটি পুরোটাই জুড়ে নির্মিত। এই জায়গাটিতে দেখতে পাওয়া যায় যারা মন্দির ভ্রমণ করতে আসেন তারা তাদের বিশ্বাস থেকে এখানে কিছু একটা বেঁধে রাখেন, যেটা যারা তাদের মনোকামনা পূর্ণ করতে সাহায্য করেন। আর এখান থেকে দেখে মনে হচ্ছে যে বড় বড় ধর্মীয় তিথিতে তারা এখানে ওয়াটার ফোয়ারার ব্যবস্থা আছে, খুব সুন্দর দেখেই বোঝা যাচ্ছে। বড় এই বিশাল মাঠটিতে কিন্তু যখন কোনো ধর্মীয় তিথি উৎসব হয় তখন কিন্তু লোকে লোকারণ্য হয়ে যায় এবং এই সংস্কৃতি থেকে বোঝা যায় যে পুরো এলাকাটি জুড়ে চীনা এবং থাই সংস্কৃতির একটি সংমিশ্রণে এই জায়গাটি তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন। আমার পরবর্তী ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আপনারা আমার পরের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জীবনকে উপভোগ করবেন।